ক্যামন 40 এবং ক্যামন 40 প্রো, এই দুইটা মডেলের কিন্তু অনেক চাহিদা রয়েছে। তো বর্তমানে কিন্তু ক্যামন 40 এবং ক্যামন 40 প্রো দুটোটাই চাহিদার কারণে কিন্তু কোম্পানিও মোবাইল দিতে হিমশিম খাইতেছে। কারণ এখন আবার বর্তমানে অলরেডি ক্যামন 40 দেখতেছেন, আমাদের কাছেও অ্যাভেলেবল হয়ে গেছে। রিসেন্টলি আশা করি ক্যামন 40 প্রো আবার অ্যাভেলেবল হয়ে যাবে। তো এই ক্যামন 40 এই ফোনটি এই ভাই নিয়েছেন হচ্ছে 5 মাসের কিস্তিতে। কোন জায়গা থেকে আসছিলেন স্যার? কসবা থেকে। ও আরেকটা বিষয়, এই ভাই কিন্তু তার আগে আমাদের কাছ থেকে এই যে দেখেন ইনফিনিক্স এর হট 50 প্রো প্লাস, স্যার আপনার মোবাইলটা একটু দেখেন, এই যে দেখেন ইনফিনিক্স এর হট 50 প্রো প্লাস, এই ফোনটা কিন্তু উনি নিয়েছিলেন 5 মাসের কিস্তিতে নাকি? উনি আজ থেকে 3-4 মাস আগে 5 মাসের কিস্তিতে এই ফোনটা নিয়েছিলেন। তো আজকে আমাদের এই টাকাটা 3 মাস চালানোর পরে বাকি টাকা উনি পরিশোধ করে দিছে। কো ভাই এটা পরিশোধ করে উনি টেকনো ক্যামন 40 এই ফোনটা নিয়েছেন, কারণ হচ্ছে ওনার টেকনো ফোনের চাহিদা, এর জন্য এই ফোনটা আবার নিয়েছে। আবার এটাও নিয়েছে, কারণ এটা টাকাটা পরিশোধ করে দিছে। নতুন করে কিন্তু উনি টেকনো ক্যামন 40 এই ফোনটা নিয়েছে। তো ভাই নতুন করে তার আগেও কিন্তু আপনি কিস্তি সুবিধা পাইছেন, এখনো আবার কিন্তু কিস্তি সুবিধা পাইলেন, আপনি খুশি কিনা? কেমন অনুভূতি কি আপনার?
আমি অনেক খুশি।
অনেক খুশি। ভাই আপনার?
আমি অনেক খুশি ভাই।
আপনার কি অবস্থা, আপনি আছেন নি ভালো?
জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের চুল কিন্তু অনেক সুন্দর, লম্বা টম্বা। আমি কিন্তু প্রায় সময় মন চাই যে আমার চুল টুল লম্বা করি, কিন্তু দুঃখের বিষয় চুল আমার লম্বা হয় কম, কারণ একটু বড় হইলে কিন্তু কাটে লাইতে হয়, এলোমেলো হয়ে যায়। ঠিক আছে, আপনার চুল কিন্তু আসলে অনেক সুন্দর, আমি কিন্তু আপনাকে ফার্ম দিচ্ছি না, সত্য কথাই বলতেছি। তো এই টেকনো ক্যামন 40 এই ফোনটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের মার্কেটে পাবেন, একটা হচ্ছে 8/128, আরেকটি হচ্ছে 8/256। কারণ আমার হাতে যে দেখতেছেন 8/256, এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন মাত্র 23,990 টাকা। আর 8/128 যেটা, এটা কিন্তু 22,499 টাকা। এই দুইটা মডেলে কিন্তু আপনারা চাইলে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। ক্যাশের ক্ষেত্রে তো ক্যাশ পাবেনই, তার পাশাপাশি কিস্তি সুবিধাটাও পাবেন। আর যারা কিস্তিতে নেবেন, বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসেন, হ্যালো Saiful এর সাথে ভিডিও করলেই কিন্তু একটি যে কোনো একটা গিফট, শিওর শট গিফট কিন্তু পাবেন। আমি বর্তমানে ওনাকে এই বাইকে একটি লেনোভোর একটি নেকব্যান্ড গিফট করেছি। ভাই আপনার এটা একটু ধরেন। তো কিস্তির ক্ষেত্রে কি কি লাগবে? কিস্তি নিতে হলে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা মিনিমাম 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের সিম মিনিমাম যেন 30 দিন প্লাস যেন লেনদেন থাকে, এটা মাথায় রাখবেন। কারণ অনেকে আবার আমাকে প্রশ্ন করেন, ভাই জন্ম নিবন্ধন দেওয়া হবে কিনা, পাসপোর্ট দেওয়া হবে কিনা, বা দেখা গেছে কি ওই অন্যান্য ব্যাংক স্টেটমেন্ট দিয়ে হবে কিনা, বা রকেট বা দেখা গেছে কি নগদ দিয়ে হবে কিনা। আসলে ভাই, যদি আপনাকে মোবাইল কিস্তিতে নিতে হয়, অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসবেন, জন্ম নিবন্ধন দিয়েও হবে না, পাসপোর্ট দিয়েও হবে না। আর বিকাশের যে স্টেটমেন্টের বাইরে যদি আপনি নগদের স্টেটমেন্ট নিজে বের করে নিয়ে আসতে পারেন অফিস থেকে কল করে, তাহলেও হবে। বা ব্যাংক স্টেটমেন্টও যদি আপনি মোবাইলে পিডিএফ ফাইল করে নিয়ে আসতে পারেন, তাহলেও হবে। আর আরেকটা বিষয় আমরা কিন্তু অনেকে জানি না, যে অনেকেই অনেক প্রশ্ন করে যে ভাই, কিস্তিতে যে মোবাইল দেন, আপনারা কি এক্সট্রা ওভার লাভ নেন কিনা? ভাই, আমি কোনো লাভ নিই না, লাভটা কিন্তু মূলত কোম্পানি নেয়। যেমন আমি আবারও বলে দিচ্ছি, 6 মাসে কোম্পানি 22% এক্সট্রা নেয়, 9 মাসে কিন্তু 2.5% নেয়, 4 মাসে আরেকটু কম নেয়। তো যারা কিস্তিতে নেবেন, নেওয়ার আগে অবশ্যই যারা জানতে চান এগুলো বিষয়ে আশাবাদী, আমাদের এখানে যারা আসে আমরা কিন্তু প্রত্যেককেই বুঝাই দিই যে ভাই, এটার প্রফিট এত টাকা আসবে। আমরা চেষ্টা করি গ্রাহককে বুঝাই সেরে কিস্তি দেওয়ার জন্য, প্রত্যেককেই বলি। তো আরেকটা বিষয় জেনে রাখবেন, যদি কোনো কারণে আপনি মোবাইলের টাকা যদি না দেন কোনো মাসে, আপনার ফোন কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? আপনার ফোন লক হয়ে যাবে। আর আমাদের এখানে দুই ধরনের কিস্তি সুবিধা থাকে, একটা হচ্ছে পার্সোনালি, আর একটা হচ্ছে কোম্পানির মাধ্যমে। যারা কোম্পানির মাধ্যমে কিস্তি সুবিধা নেবেন 4 মাস, 6 মাস এবং 9 মাসের, তারা কিন্তু কোম্পানির পাম্পে একটা অ্যাপস থাকে, ওই পাম্পে অ্যাপসের মাধ্যমে আপনার টাকাটা কিন্তু কোম্পানিকে পরিশোধ করতে হবে। এই টাকাটা কিন্তু আমাদেরকে দিলে আপনার এটা পরিশোধ হবে না, ফোন কিন্তু লক হয়ে যাবে। আর আমাদের মাধ্যমে যারা নেন, অর্থাৎ 5 মাস, আমাদের ব্যক্তিগত কিন্তু আমরা 5 মাস কিস্তি সুবিধা দিয়ে থাকি। যেমন এই ভাইকে কিন্তু আমার ব্যক্তিগত দিছি, উনি কোম্পানির আন্ডারে নিতে পারে নাই, লাস্টে আমার ব্যক্তিগত দিছি। তো ব্যক্তিগত দেওয়ার কারণে ব্যক্তিগত সুবিধা কিন্তু 5 মাস ব্যক্তিগত যেটা, এই টাকাটা আমাদেরকে বিকাশে দিবেন। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু কোনো মোবাইল অনলাইনে কুরিয়ার করি না। যাদের মোবাইল লাগবে আমাদের শপে এসে নিয়ে যেতে হবে। এবং আমরা কিন্তু কোনো গ্রাহকের কাছ থেকে অগ্রিম কিন্তু টাকাও নেই না। আছে না যে ভাই আপনাকে কুরিয়ার করে দিব, ভাই টাকা দেন পাঠিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু আমরা নেই। আমাদের এখানে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের শপে আসতে হবে। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। তো যাদের এই ফেমাস ফোনটি লাগবে, টেকনো ক্যামন 40 প্রো, এই ফোনটি যাদের লাগবে, চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান নাসিরনগর হ্যালো সাইফুলে। ধন্যবাদ, ভালো থাকবেন।